নাটক নিয়ে আমরা যখনই কোথাও যাই তখন চেষ্টা করি সেই জায়গাটা ভ্রমণ করতে, সেই জায়গার বিশেষত্বগুলি দেখতে এবং সেই দেখাগুলি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে। এবার এক নতুন রাজ্যে পদার্পণ, ত্রিপুরা রাজ্যে। বাংলার বাইরে আরও এক রাজ্য যেখানে অধিকাংশই বাঙালিদের বাস। ইতিমধ্যেই ভারতবর্ষের প্রায় 13টি রাজ্যে আমরা নাটক নিয়ে গিয়েছি, কিন্তু কখনো ত্রিপুরা যাওয়া হয়নি। আগরতলার সৃষ্টি নাট্য সংস্থার আহ্বানে সেই রাজ্য তালিকায় এবার যুক্ত হলো ত্রিপুরার নাম। 23শে ডিসেম্বর দুপুরবেলা আমরা রওনা দিলাম আগরতলার উদ্দেশ্যে। লাভপুর থেকে প্রান্তিক স্টেশন, সেখান থেকেই ছিল আমাদের প্রথম ট্রেন। প্রায় 2:30। শীতের নরম রোদ মাখা লাল মাটির প্রান্তর ধরে আমাদের ট্রেন ছুটতে শুরু করলো ভাগলপুরের দিকে। হ্যাঁ, একটু ঘুরেই যেতে হচ্ছে, কারণ সরাসরি ত্রিপুরা যাওয়ার ট্রেন আমরা পাইনি। ভাগলপুর থেকে পরের ট্রেন ধরে সারা রাতের পর সকালবেলায় স্পর্শ করেছি জলপাইগুড়ি। সেখান থেকে ব্রহ্মপুত্র নদ, কামরূপ, কামাখ্যা, গুয়াহাটি, সমগ্র আসাম অতিক্রম করে 25 তারিখ সকালবেলা পৌঁছালাম ত্রিপুরার রাজধানী আগরতলায়। স্টেশনে আমাদের জন্য ফুলের স্তবক হাতে অপেক্ষা করেছিলেন নাট্য সংস্থার কর্ণধার গৌর দাস দেব। সেখান থেকে বিমল সিংহ গেস্ট হাউস, আমাদের আগামী কয়েকদিনের বাসস্থান। সেখানেও ফুল চকলেট দিয়ে আমাদের সকলকে বরণ করে নেয় সৃষ্টি নাট্য সংস্থার নাট্যকর্মীরা। এই উষ্ণ অভ্যর্থনার মাঝেই খবর আসে, গাড়ি প্রস্তুত, আমাদের বেরিয়ে পড়তে হবে ত্রিপুরেশ্বরী মন্দির এবং Neermahal দেখার জন্য। তাই আর দেরি না করে আমরা রওনা দিলাম।
Tripureswari মন্দির ত্রিপুরার বর্তমান রাজধানী আগরতলা থেকে প্রায় 55 কিলোমিটার দূরে উদয়পুর নামক প্রাচীন শহরে অবস্থিত। পাহাড়ি এলাকা, চা বাগান, ছোট ছোট গ্রাম, বন জঙ্গল, টিলা, তারই মধ্যে দিয়ে আমরা চলেছি ত্রিপুরা সুন্দরী অর্থাৎ ত্রিপুরেশ্বরী মন্দির। প্রায় 2:30 নাগাদ পৌঁছালাম। ওই যে দেখছেন টিলার উপর লাল রঙের চূড়া, ওটাই মন্দির। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ত্রিপুরেশ্বরী তৃতীয় মহাবিদ্যা তথা পার্বতীর প্রধান রূপ। কথিত আছে সতীর বুড়ো আঙুল সহ ডান পায়ের একটি অংশ পড়েছিল এই সতীপীঠে। দেবীর স্বপ্নাদেশ পেয়ে 1501 সালে ত্রিপুরার তৎকালীন রাজা ধান্যমাণিক্য এই মন্দিরটি নির্মাণ করেন। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর মায়ের মন্দির খোলা হলো। আমরা দর্শন করলাম মা ত্রিপুরেশ্বরীর। মূল মন্দিরের পাশেই রয়েছে পীঠাধীশ ভৈরব ত্রিপুরেশ্বরের মন্দির। এর পরের গন্তব্য নীরমহলের দিকে। আগরতলা থেকে প্রায় 53 কিলোমিটার দূরে মেলাগড় নামের গ্রাম। সেখানেই রুদ্রসাগর হ্রদের মাঝখানে অবস্থিত এই জলপ্রাসাদ। বলে রাখা ভালো, এটি সম্ভবত সমগ্র ভারতবর্ষের বৃহত্তম জলপ্রাসাদ।
ওই দূরে দেখতে পাচ্ছেন Neermahal, ওইখানে যাব আমরা। আসুন।
মূল ভূমি থেকে স্টিমারে করে রুদ্রসাগরের জল বেয়ে পৌঁছাতে হয় নীরমহলে। আমরাও আর দেরি না করে চেপে পড়েছি স্টিমারে। পৌঁছালাম নীরমহলের ঘাটে। হ্রদের মাঝখানে অবস্থিত প্রাসাদটি কি অপূর্ব তার স্থাপত্যশৈলী।
1930 সালে তৎকালীন রাজা বীর বিক্রম কিশোর প্রাসাদটি নির্মাণ কার্য শুরু করেন, যা সম্পূর্ণ হতে সময় লেগেছিল প্রায় 8 বছর। হিন্দু এবং মোগল স্থাপত্য শৈলী অনুযায়ী নির্মিত প্রাসাদটিতে প্রায় 24টি কক্ষ রয়েছে। স্থানীয় ভাষায় একে বলা হয় টুইজিলিকমা নুয়ং। Neermahal দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। নীরমহলকে অন্ধকারের মধ্যে রেখে আমরা স্টিমারে করে আবার ফিরে এলাম মূল ভূখণ্ডে। আগামীকাল আমাদের নাটক আছে, তারই মাঝে আমরা আবারও একটু ঘুরব। ঘুরে দেখব heritage park, Bangladesh border, Ujjayanta palace. আগরতলার এগুলি মুখ্য দ্রষ্টব্য বিষয়। আমরা এই সমস্ত ভ্রমণ ক্ষেত্রে আপনাদেরও নিয়ে যাব, আপনারা অপেক্ষায় থাকবেন।